Hello everyone, welcome back to my new another vlog. আজ শনিবার, আর আমি আগের দিনই একটা আম কেটে এভাবে রোদে দিয়েছিলাম। আজও আমগুলোকে রোদে দিয়ে আবারও বাইরে গিয়েছিলাম বেতো শাক আনতে, কারণ এই গাছটাকে দেখলাম কে যেন ভেঙে দিয়ে গেছে। তাই সাথে তুলসীর চারাও হয়েছিল, ওগুলোকেও তুলে নিয়ে এসেছি, কারণ কোন দিন দেখা গেল এইগুলোকেও কেটে দিয়ে যাবে। তাই এগুলোকেই ঘরের মধ্যে ছোট টবে বসিয়ে দিয়েছি, আর একটু বড় হলে শেকড়টা ধরে গেলে ভেবেছি একটা বড় টব কিনে এনে ওর মধ্যেই পটিং করে নেব। আজকে প্রথমেই বানাবো আম তেল। তার জন্য এই আম তেলের মশলাটা তৈরি করে নেব। প্রথমে এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ কালো আর সাদা সর্ষে, দুটো তিনটে লঙ্কা, হাফ তেজপাতা, একটুখানি মৌরি, একটুখানি মেথি দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে সেটাকেও গরম করে নেব। আর যেহেতু আমার আমটা ফ্রোজেন ছিল, তাই আমটাকে আমি কিন্তু লবণ মাখাইনি, আর ওই গরম তেলে আমটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। এতে আমের ভিতরে যে জল জল ব্যাপারটা আছে সেটা কিন্তু অনেকটাই মজে যাবে, আর আমার আম তেলটা সহজেও নষ্ট হবে না। আমগুলোকে ভেজে তার মধ্যে মশলা দিয়ে এভাবে আমি কিন্তু কৌটোর মধ্যে ভরে রেখেছি। এবার শুধু প্রতিদিন একটু একটু করে রোদে দিলেই আমার আম তেল এক বছর চলে যাবে। চলুন এবার রান্নাবাড়ির প্রিপারেশন শুরু করি। ওই যে পটল এনেছিলাম দু তিন সপ্তাহ আগে, সেই পটলগুলো শেষই হচ্ছে না, কারণ সৌরভ তো খায় না, আর আমি যেটুকু খাই সেটুকু তো ওই একজনের জন্য আর কতটুকু করে রান্না করবো বলুন। আর তাই আজকে ভেবেছি পটলটাকে একদম ডিপ ফ্রাই করে তুলে তারপরে ওটাকে নারকেলের দুধ দিয়ে রান্না করব। এইদিকে বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। চলুন জামা কাপড়গুলো আগে তুলে নিই, নাহলে শুকনো জামা কাপড় ভিজে জল হয়ে যাবে। বেশ ভালোই কিন্তু মেঘ করে এসেছে জানেন, আর খুব জোরে জোরে বাজও পড়ছে। এই মাসটায় যে কি অসম্ভব পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। চলুন এদিকে আমার আলুতে জিরে ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধ দিয়ে আর একটু মশলাটা কষিয়ে দিয়ে দেবো ওর মধ্যে পটল। আর ফ্রিজে কয়েকটা চিংড়ি মাছ ছিল, ভেবেছিলাম বাটা করব, আর বাটা করার সময় হয়ে ওঠেনি, তাই আজকে যেহেতু পটলটা রান্না করছি ওর মধ্যেই দিয়ে দিলাম। এই প্রতি শনিবার করে সৌরভের থাকে খেলা, আর এর জন্য আমাদের দুপুরের লাঞ্চটাও করা হয় না, ওই প্রতিদিনের মতন একেবারে ডিনারটাই করি। আজ হয়তো সৌরভ তাড়াতাড়ি চলে আসবে, তাই আমাদের হয়তো আজকে লাঞ্চটা করা হবে একসাথে। চলুন আমার মাছ তরকারি হয়ে গেছে, আর এবার এই আনারসের চাটনিটা বানাই। ওই যে বলি না, সময়ের অভাবে কিছুই হয় না। একটা আনারস কিনে এনেছিল, সেটাও না পচে গিয়েছে, কিছুটা অংশ ভালো ছিল, ভাবলাম সেটা দিয়েই এই একটু চাটনি বানাই। আগে দেশে থাকতে কি সুন্দর চাটনি ফাটনি বানাতাম, এখানে এসে আর হয়ে ওঠে না। আর আমার যে কোনো জিনিসই ফেলে দিতে খুব মায়া লাগে, আর এই যে এইটুকু আনারস বেঁচেছে, তাই ভাবলাম এটা দিয়েই একটু চাটনিই বানিয়ে ফেলি।
সৌরভ যেহেতু আবার মিষ্টি মিষ্টি জিনিস একটু ভালো খায়, তাই আমার এই মিষ্টি জিনিস বানাতেও বেশ ভালো লাগে। সৌরভ চলেও এসেছে, আর আমি এদিকে ফ্রিজ থেকে মাংসটা বের করে গরমও করে নিয়েছি। চলুন আমরা তাহলে লাঞ্চটা করে ফেলি। ওই যে বেতো শাকটা এনেছিলাম সেটা ভাজা করেছি, চিংড়ি মাছ আর মাংস, সাথে কিছু শসা। ব্যাস, দুপুরের লাঞ্চটা এবার কমপ্লিট করে নেব। এরপর সন্ধ্যাবেলার দিকে একটু বেরিয়েছিলাম, সবাই ওই এসেছিলো আরিওতে, আমরা ওখানেই গিয়েছিলাম। ওই শনিবার দিনটা হলে সবাই একসাথে হতে না পারলে ঠিক ভালো লাগে না। যেহেতু সন্ধ্যাবেলার দিকে বৃষ্টিটাও ছিল না, তাই ভাবলাম একটু বেরোই। তাই সবাই মিলে প্রথমে চলে গেলাম কেএফসিতে। ওই একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম, এরপর আইসক্রিম খেয়ে বাইরে বেশ অনেকক্ষণ আমরা গল্প আড্ডা করে আমরা কিন্তু বাড়ি আসতে আসতে প্রায় ওই সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা!